তনয়া ড্রেসিং টেবিলটার সামনে বসে আনমনে সাজছে। আজ তন্ময়দা আর তার বাবা আসবে পাকা কথা বলতে, সামনেই তাদের বিয়ে। লিপস্টিকটা ঠোঁটে লাগিয়ে লাল টিপটা কপালের মাঝখানে বসিয়ে নিজেকে দেখল সে। বেশ লাগছে। মৃদু হাসল তনয়া। নিজেকে দেখেই যেন লজ্জা পেল। আজ তাকে দেখে তন্ময়দার মাথা ঘুরতে বাধ্য। পরমুহূর্তে মনে হলো, ইস, আর দাদা বলা মানায় না মোটেই। তন্ময় তার দাদার ছোটবেলার বন্ধু। তনয়ার বাবা মারা যাবার পর তনয়ার দাদা বাড়ির ব্যবসা সামলাতে ব্যস্ত হয়ে পড়ায় আর কলেজে যেতে পারত না। সেজন্য তন্ময় মাঝে মাঝে এটা সেটা দরকারে বন্ধুর সাথে দেখা করতে এই বাড়িতে আসত। ভীষণ শান্তশিষ্ট। তার উপর ছেলেটার মা নেই শুনে তনয়ের মা আপন করে নিয়েছিল নিজের ছেলের মতো। এবারে এলেই কিছু না কিছু রান্না করে খাওয়াতো তাকে। তনয়ের তখন ক্লাস 11। পারতপক্ষে সে সামনে যেত না, কেমন একটা সংকোচ বোধ হতো তার। কিন্তু তন্ময় এলেই আড়াল থেকে কতবার যে দেখেছে তাকে। ইচ্ছে হয় কথা বলতে, কিন্তু সে আর হয়ে ওঠেনি কখনো। তনয়কে দেখলেই এমন ক্যাবলা ছেলে যে তার দিকে ভেপলুর মতো তাকিয়ে থাকত। ওই চোখের চাউনি বোঝার যথেষ্ট বয়স হয়েছে তনয়ার। সেই ভরসায় এই ছেলের জন্য কলেজে কত ছেলের প্রপোজাল যে নাকচ করে দিয়েছে তনয়া, তা যদি সে জানত। ইদানিং তার কেমন জানি না বুকের মধ্যে বড্ড বেশি চিনচিনে ব্যথা হচ্ছিল তন্ময়ের জন্য। মর্মে মর্মে বুঝছিল সে মরেছে। সুযোগ বুঝে ইচ্ছে করে একদিন ভড়কে দিল সে। আসলে কথা বলার রাস্তা খুঁজছিল এতদিন। সেদিন তন্ময় সোফায় বসে ম্যাগাজিন পড়ছিল। দাদাকে মা একটু বাইরে পাঠিয়েছে। আশেপাশে কেউ নেই দেখে সেদিন তন্ময়ের সামনে সোফায় বসে তনয় চোখ পাকিয়ে বলেছিল, এই যে মশাই, আমার দিকে অমনভাবে ড্যাব ডিবিয়ে তাকিয়ে থাকেন কেন শুনি? এমন সরাসরি অভিযোগের হসফসিয়ে গিয়ে তন্ময় বলেছিল, না মানে আমি আপনাকে। তনয় মুচকি হেসে বলেছিল, অমন তাকালে মা কিন্তু ঠিক বুঝে ফেলবে আপনি কেবলু হলে কি হবে, সবাই তো আর কেবলু নয়। থতমত খেয়ে সত্যি ক্যাবলার মতো তাকিয়ে তন্ময় বলেছিল, কি বুঝবে? গালে হাত দিয়ে গাল হা করে বলেছিল, ওমা, কি না কি বুঝবে। আচ্ছা, আপনি আমার দাবাইকে মাঠে ঘাস খেতে দেখেছেন কখনো? এই অদ্ভুত প্রশ্ন শুনে অপার বিস্ময় বলেছিল, না না তো, ঘাস কেন খাবে? উফ, মাথায় গোবর পোড়া, কি করে যে এই নিয়ে এতদূর পড়াশোনা শেষে চাকরির পরীক্ষা দিচ্ছেন কে জানে। দাভাই গরু তো নয়, সবই বুঝে ফেলবে, বুঝলেন ভেবলু কোথাকার। তন্ময় মনে হয় ঘাবড়ে গিয়ে ঢোক গিলল। তনয় ফের এক চোখ টিপিয়ে মুচকি হেসে বলল, যখন কেউ থাকবে না তখন মন ভরে দেখবেন, অন্য সময় খবরদার নয় কিন্তু।
আরও হয়তো ঘাবড়ে দেবার ইচ্ছে ছিল ছেলেটাকে, কিন্তু তনয়ের মা রান্নাঘর থেকে এসে পড়াতে তন্ময় সে যাত্রা বেঁচে গিয়েছিল। কি সাংঘাতিক ডেপু মেয়ে রে বাবা! কপালে বিন্দু বিন্দু ঘাম দেখে তুমি তো ঘেমে গেছো বাবা বলে পাখার রেগুলেটর জোরে দিয়েছিল তনয়ের মা। এরপর যতবার তন্ময় এসেছে আর একবারও তনয়ের দিকে আর চোখে তাকালেও সরাসরি তাকায়নি সে। বলা যায় না পরের বার আবার কি বলে সেই ভয়ে। কি ভীত মনে মনে ভেবেছিল তনয়া। ওই ঘটনার পরে সে ইচ্ছে করে তার সামনে কতবার ঘোরাঘুরি করছিল, তবুও একবারও চোখে চোখ পড়েনি। মনে মনে ভীষণ রাগ হচ্ছিল তার। মাঝে বেশ কিছুদিন আসেনি এই বাড়িতে, কোনো খোঁজ খবরও নেই। তনয় মনে মনে অস্থির হচ্ছিল, প্রতিদিন পথ চেয়ে থাকত। দাদাকে কিছু জিজ্ঞেস করা সম্ভব নয় তার পক্ষে। কাকে বলবে মনের কথা? মাকে বলতে গিয়েও ঠিক যেন বলে উঠতে পারে না সে, কিন্তু বলতেই হবে তাকে। ইদানিং তার বিয়ে নিয়ে দাদা আর মায়ের মধ্যে আলোচনা করতে শুনে বুক কেঁপে ওঠে ওর। ওকে ছাড়া অন্য কারোর সাথে সে বিয়ে করতে পারবে না। কিন্তু তারপর যখন মা নিজে থেকেই তাকে জানিয়ে দিল তন্ময়কে ছেলে হিসেবে তার দাদার খুব পছন্দ বোনের জন্য, শুধু একটা চাকরি বাকরি পাওয়ার অপেক্ষা, মাস দুয়েকের মধ্যে একটা রেজাল্ট বের হওয়ার কথা, সেই চাকরিটা পেয়ে গেলেই আর দেরি করবে না বোনের বিয়ে। শুনে দাদার প্রতি কৃতজ্ঞতায় মন ভরে চোখে জল চলে এসেছিল তনয়ের। মনের মানুষকে কাছে পাবার আনন্দে বিভোর হয়ে গিয়েছিল সে। মাস তিনেক পরে দাদা ডেকে পাঠিয়েছিল তন্ময়। সেদিন বিকেলে কলিং বেলের আওয়াজ শুনে দরজা খুলে দেখল মিষ্টি হাতে দাঁড়িয়ে আছে তন্ময়। সেদিন কিছুতেই তন্ময়ের দিকে চোখ তুলে তাকাতে পারেনি তনয়া। কেমন একটা লজ্জা ভীষণভাবে তাকে ঘিরে ধরেছিল যে ভালোবাসার তীব্র অনুভূতি তার মতো ছটফটে মুখরা মেয়েকেও মুখ বন্ধ করে দিয়েছিল। দাদা আর মায়ের সাথে কথা বলে বাড়ি ফেরার সময় ব্যালকনিতে এসে মুখ বেজার করে তন্ময় বলেছিল, দেখুন এবারে কিন্তু আমার নামে দোষ দিতে পারবেন না, আমি কিন্তু আর আপনার দিকে তাকাইনি, তবু আপনার দাদা আর মা ঠিক বুঝতে পেরেছেন। তনয়া লজ্জায় হালকা হাসি হেসে চোখ নামিয়ে বলেছিল, ভাগ্যিস বুঝতে পেরেছে, নইলে আপনার তো 18 মাসে বছর। সে তো আপনার ধমকানোর জন্য বলতে ভয় পাচ্ছিলাম, খুব বুঝতে পারছি বিয়ের পর আমার হাল কি হবে বলে হেসে উঠেছিল তন্ময়। চোখ পাকিয়ে একটা ঘুষি দেখিয়েছিল তনয়া। কৃত্রিম ভয়ের মুখ করে হালকা হেসে গভীরভাবে তার দিকে তাকিয়ে তন্ময় বলেছিল, পরের মঙ্গলবার আসবো বাবাকে নিয়ে বিয়ের পাকা দেখার কথা বলতে। চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল তনয়ের। জিজ্ঞেস করেছিল, দেরি করবেন না, অপেক্ষায় থাকবো আমি। তন্ময় তনয়ার হাতটা আলতো করে ধরে বলেছিল, না, দেরি করার প্রশ্নই তো ওঠে না, ইচ্ছে তো হচ্ছে আজই নিয়ে চলে যাই। ভীষণ রাঙিয়ে গিয়ে তনয়া বলেছিল, ধ্যাত পাগল একটা।
আজ আয়নার দিকে তাকিয়ে সেদিনের কথা মনে করেই লজ্জায় হাসল তনয়া। একটু পরেই সেজেগুজে তনয়া দোতলা দিয়ে নামল। সুন্দর করে একটা শাড়ি পরেছে সে। নিচে এসে দেখল মা আর বৌদি রান্নাঘরে রান্না করছে। সেদিকে তাকিয়ে তনয়া মাকে বলল, ওমা, তোমরা তৈরি হওনি এখনো? ও এসে যাবে এক্ষুনি। বৌদি তার দিকে তাকিয়ে পরক্ষণেই হেসে বলল, এই যে ঠাকুরজি, এক্ষুনি তৈরি হব, তুমি চলো তো আমার সাথে, একটু পছন্দ করে দাও কোন শাড়িটা পরব বলে হাত ধরে নিয়ে যেতে চাইল। দোতলায় বৌদির ঘরে যেতে যেতে জানালা দিয়ে রাস্তার দিকে তাকিয়ে তনয়া মন খারাপ করে বলল, 5টা বেজে গেল, ও এখনও এলো না। দেখেছ বৌদি, আর দাদাটাও কোথাও গেছে শুনি। আরে তোমার দাদাই তো মিষ্টি কিনে আসার পথে তন্ময়বাবুকে নিয়ে আসবে একেবারে। বলতে বলতে নিজের ঘরে নিয়ে এসে ঠাকুরজিকে ঢুকিয়ে দিয়েই বাইরে বেরিয়ে এসে দরজাটা টেনে শিকল তুলে দিল মুহূর্তের মধ্যে। ও বৌদি, দরজা দিলে কেন? ও বুঝি আজও আসবে না? এইভাবে কথা দিয়ে কথা রাখল না। কিন্তু ও তো তেমন ছেলে নয়, আমি কি করব এখন? ও মা, মা গো বলে প্রতিবারের মতো হাউমাউ করে কেঁদে ওঠে তনয়া। নিচে তনয়ার মা ফুপিয়ে কেঁদে ওঠেন মেয়ের কষ্ট দেখে। বৌদির চোখেও জল এলো। বাধ্য তিনি। এখন ঘন্টা দুয়েক ঠাকুরজিকে আটকে না দিলে সামনে যাকে পাবে তাকেই মারধর করবে, আশ্রয় দেবে স্বপ্ন ভেঙে যাওয়ার প্রবল আক্রোশে। আজ দীর্ঘ 16 বছর বিয়ে করে এ বাড়িতে এসে বারবার এই ঘটনায় দেখেছে সে। ঠাকুরজি কিছুতেই মেনে নিতে পারেনি পাকা কথার দিন আসার পথে তন্ময়বাবুর বাইক অ্যাক্সিডেন্টের জন্য চিরতরে তাকে ছেড়ে চলে যাবার ঘটনাটা। যখন মৃত্যুর খবর জানানো হয়েছিল তাকে, তখন নাকি শুধু শোনা মাত্রই অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। বাড়ির লোক খুব টেনশনে ছিল, জ্ঞান ফিরলে কিভাবে সামলাবে তাকে এই ভেবে। কিন্তু জ্ঞান ফিরতে নাকি একদম স্বাভাবিক ছিল সে। বাড়ির লোক হাঁপ ছেড়ে বেঁচেছিল। কিন্তু মাস দুয়েক পরে একদিন হঠাৎ সেজেগুজে এসে তন্ময়বাবুর খোঁজ করছিল, সেই থেকেই শুরু। মানুষের মনে কিভাবে কতটা যে আঘাতটা লাগে তা হয়তো সহজে বোঝা যায় না, কিভাবে কখন তার প্রকাশ হবে সেটাও বলা যায় না। কথা দিয়েছিল যখন আসতেই হবে তাকে, এই বিশ্বাস নিয়ে আজ 16 বছর ধরে মাঝে মাঝে নিজেকে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে আজও অপেক্ষা করে সে তার প্রিয় মানুষটির জন্য। এই প্রবল বিশ্বাসে যে সে সামনে এসে একদিন ঠিক বলবে, আমায় ক্ষমা করে দাও, আমি তোমায় কথা দিয়ে কথা রাখতে পারিনি। সেদিন প্রথমে রাগে অভিমানে তাকে কিল চড় ঘুষি মেরে তারপর সব কষ্ট ভুলে তার বুকের উপরে কান্নায় ভেঙে পড়বে সে। প্রত্যেকবার ঠাকুরজির এই বুক ভাঙা কান্না শুনে বৌদি নিজেও চোখের জল ধরে রাখতে পারে না, ভেবে পায় না এই প্রতীক্ষার অবসান কবে হবে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটি শোনার জন্য অনেক ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন। আর এরকম আরও নিত্য নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।